লালমনিরহাটে সীমান্ত দিয়ে অবৈধভাবে আনা বিপুল পরিমাণ ভারতীয় মোবাইল ফোনের ডিসপ্লে সহ এক যুবককে আটক করেছে bgb. bgb পনেরো ব্যাটালিয়নের কুলাঘাট বিশেষ ক্যাম্পের সদস্যরা গত রবিবার রাতে এই সফল অভিযান পরিচালনা করেন। উদ্ধারকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য বাইশ লক্ষ টাকারও বেশি। দেশের সীমান্ত নিরাপত্তা ও চোরাচালান রোধে কঠোর অবস্থানে রয়েছে পনেরো bgb ব্যাটালিয়ন লালমনিরহাট। নিয়মিত অভিযানের অংশ হিসেবে গত চৌঠা জানুয়ারি গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সতর্ক অবস্থান নেয় কুলাঘাট বিশেষ ক্যাম্পের bgb সদস্যরা। bgb জানতে পারে ভারত থেকে চোরাই পথে আনা মোবাইল ফোনের ডিসপ্লের একটি বড় চালান কুলাঘাট চেকপোস্ট হয়ে পাচার করা হবে। সন্ধ্যা সাড়ে সাতটায় একটি সন্দেহজনক ইজি বাইক চেকপোস্টে পৌঁছালে bgb সদস্যরা সেটিকে আটক করে তল্লাশি চালায়। তল্লাশি শেষে ইজি বাইকের ভেতরে পাওয়া যায় এক হাজার আটচল্লিশটি ভারতীয় মোবাইল ডিসপ্লে। এ সময় যাত্রী সেজে পাচারের চেষ্টাকালে মোহাম্মদ সোহাগ হোসেন নামের এক ব্যক্তিকে আটক করা হয়। আটক সোহাগের বাড়ি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী থানার কবির মামুদ গ্রামে। লেফটেন্যান্ট কর্নেল মেহেদি ইমাম জানান, পণ্য চোরাচালান জাতীয় অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতিকর। এর ফলে দেশীয় বাজারে ভারসাম্য নষ্ট হয় এবং সরকার রাজস্ব থেকে বঞ্চিত হয়। এ ধরনের কর্মকাণ্ড প্রতিরোধে bgb তার অপারেশনাল কর্মকাণ্ড ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রাখবে। bgb জানায়, উদ্ধারকৃত এই চালানের আনুমানিক সিজার মূল্য বাইশ লক্ষ আটশত টাকা। এই ঘটনায় লালমনিরহাট সদর থানায় মামলা দায়ের করে আসামিকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন bgb. একই সাথে এই চোরাচালান চক্রের নেপথ্যে থাকা অন্যান্যদের শনাক্তে কাজ করছে bgb. সীমান্ত সুরক্ষার পাশাপাশি চোরাচালান মুক্ত বাংলাদেশ গড়ার এই লড়াইয়ে bgb র এমন দক্ষতা ও দ্রুত সিদ্ধান্ত প্রশংসিত হচ্ছে জনমনে। Ariful Islam Arif, news live Lalmoni, Lalmonirhat.